তো একটা গান খুবই ট্রেন্ডে চলছে, যেটা হচ্ছে বউ পাঁচালি। তো খুবই ট্রেন্ডে ভাই, সবাই করছে, যাদের বউ আছে তারাও করছে, যাদের বউ নেই তারাও করছে। তো actually this song is not for me because আমি নট শাদিশুদা, বউ নেই ভাই, মা আছে। তো আমার জন্য বউ পাঁচালি যোগ্য না আমি, আমার জন্য হচ্ছে বউ পাঁচালি হবে না, আমার জন্য মা পাঁচালি। তো গানটা একটু মডিফিকেশান করেছি নিজের মতো করে, বউ পাঁচালি থেকে মা পাঁচালিতে ট্রান্সফার করেছি। তো শোনো একবার কেমন লাগছে বলো। উৎসব খুঁজে দেয় মা থাকে পাশে, উৎসব খুঁজে দেয় মা থাকে পাশে, মনে যেন হাওয়া বয় প্রিয় মধু মাসে, আহা প্রিয় মধু মাসে। মা যেন হীরা মানিক মা বিশ্বে সেরা, মা যেন হীরা মানিক মা বিশ্বে সেরা, আমি কিছু দেখতে না পাই আমার মা ছাড়া, আহা আমার মা ছাড়া। তো জানাও মা পাঁচালি কেমন লাগলো। এটা হচ্ছে মা পাঁচালি আমার তরফ থেকে, আমার মায়ের জন্য। তো যাদের মা আছে বউ নেই তারা একটু রিলেট করতে পারবে আমার ফিলিংসটা। তো চলো এই গানেও রিলস বানালাম ভাই, নিজের মতো করে মডিফিকেশান করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। কেমন লাগলো জানাও।